দেশে বিদেশে বাংলা ভিশনের অগণিত দর্শক, আপনাদেরকে আবার সৌরভে গৌরবে ঢাকা বিশ্ববিদ্যালয় শতবর্ষের পথে এই অনুষ্ঠানে স্বাগত। আজকে আমাদের সামনে এই পর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন সাবেক কীর্তিমান ছাত্র আছেন, অধ্যাপক রফিকুল ইসলাম, যিনি নিজের গুণেই গুণান্বিত, যিনি শুধুমাত্র একজন শিক্ষাবিদই নন, তিনি অগণিত গবেষণার কাজ করেছেন। শিক্ষা, সংস্কৃতি প্রতিটি পরিমণ্ডলেই তার বিস্তৃত। বিশেষ করে উনি নজরুল গবেষণায় অনন্য সফলতা দেখিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তৎপরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘকাল কয়েক যুগ শিক্ষকতা করার পরে বর্তমানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় লিবারাল আর্টস বাংলাদেশে উনি উপাচার্য, এবং তার সঙ্গে আছেন আজকে ডক্টর আকবর আলী খান। ডক্টর আকবর আলী খান পাশ করেছেন ইতিহাসে, কিন্তু উনি ডক্টরেট করেছেন অর্থনীতিতে। আজকের পর্বে আমাদের বিষয় হচ্ছে প্রগতি, অসাম্প্রদায়িকতা ও বুদ্ধি মুক্তি চর্চায় ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট অনেক কিছু দিয়েই শুরু। এ দেশে মুক্ত বুদ্ধি যে চর্চা, এই চর্চাটা আমাদের জানা মতে শুরু হয়েছে 1920-এর আগ থেকেই। তবে ওই সময় মুসলিম সাহিত্য পরিষদ বলে একটি পরিষদ গঠিত হয়েছিল। আমি অধ্যাপক রফিকুল ইসলামের কাছ থেকে এ ব্যাপারে বিশদ বর্ণনা শুনতে চাই।
1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এবং ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবার আগে এই অঞ্চলের যারা উচ্চশিক্ষার্থী ছাত্র, তাদের জন্য উচ্চশিক্ষা লাভ একটা সমস্যা ছিল। কলকাতায় গিয়ে লেখাপড়া করার মতো সঙ্গতি অনেকের ছিল না, বা কলকাতায় তেমন পরিবেশও ছিল না কলকাতা বিশ্ববিদ্যালয়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হবার পর এই অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ যে সম্প্রদায়, তাদের মধ্যে যে মধ্যবিত্ত শ্রেণীর বিশেষ করে এবং নিম্নবিত্ত শ্রেণীর ছাত্ররাও, এমনকি কিছু কিছু ছাত্রীও, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ তারা গ্রহণ করেন। এবং তারা সবাই যে ছাত্রাবাসে থাকতেন তা নয়, অনেকেই ঢাকা শহরে ঢাকাবাসীদের বাড়িতে লজিং থেকে, জায়গির থেকে লেখাপড়া করতেন। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম দিকে এই অঞ্চলে শিক্ষকের সংখ্যা কম ছিল, বহিরাগত শিক্ষকই বেশি ছিলেন স্বাভাবিকভাবেই। তবুও যে কয়েকজন ছিলেন তাদের মধ্যে যশোরের সৈয়দ আবুল হোসেন, ফরিদপুরের কাজী আব্দুল ওদুদ, ফরিদপুরের কাজী মোতাহার হোসেন, চট্টগ্রামের আবুল ফজল,
আবুল ফজল,
ভৈরব অঞ্চলের আশুগঞ্জ অঞ্চলের আব্দুল কাদের, কবি আব্দুল কাদের, আরেকজন ছিলেন আব্দুর রশিদ, তিনি পরবর্তীকালে কলেজের স্কুলের শিক্ষক ছিলেন।
জি
এরা মুসলিম সাহিত্য সমাজ নামে একটি সংগঠন গড়ে তোলেন এবং যাদের উদ্দেশ্য ছিল বুদ্ধির মুক্তির চর্চা করা। অর্থাৎ এই আমাদের সমাজে যেসব সংস্কার বলি বা কুসংস্কার বলি বা ধর্মান্ধতা বলি ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে আত্মসমালোচনার মাধ্যমে এই সমাজকে মুক্তবুদ্ধির চর্চার একটি ক্ষেত্রে পরিণত করা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই সেটির প্রস্ফুটিত হয়েছিল। এবং এদের আদর্শ ছিলেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের যে অসাম্প্রদায়িক এবং বিদ্রোহী যে চেতনা, এইটা তাদের উদ্বুদ্ধ করেছিল। আর তাদের আদর্শ ছিলেন নব্য তুর্কির প্রতিষ্ঠাতা মুস্তাফা কামাল আতাতুর্ক, যিনি প্রথম সাংবিধানিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। এই দুজন কিন্তু এদের আদর্শ ছিলেন।
জি
এবং এরা শিখা নামে একটি পত্রিকাও বের করতেন এবং সেইখানে এদের সবারই রচনা থাকত।
বের করেছিলেন,
এদের প্রথম এবং দ্বিতীয় যে বার্ষিক সম্মেলন হয়েছিল দুটিতেই কাজী নজরুল ইসলাম যোগ দিয়েছিলেন। এবং প্রথমটিতে যখন তিনি যোগ দেন তখন তিনি রচনা করেছিলেন তার খোশ আমদেদ কবিতাটি।
জি
অর্থাৎ তিনি এত অনুপ্রাণিত হয়েছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রদের মধ্যে এই প্রতিষ্ঠান এবং এদের যে চর্চা, যেটা তার চেতনার সঙ্গে মিলে যাচ্ছিল।
জি। প্রগতি এবং অসাম্প্রদায়িকতা, এইটাকে একটু যদি আমাদের
আসলে আসলে প্রগতি, অসাম্প্রদায়িকতা ও বুদ্ধির মুক্তি তিনটি একটি অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবং আমরা যদি আমাদের এই অঞ্চলের মানুষের চিন্তা চেতনার ইতিহাস রচনা করি, তাহলে দেখতে পাবো যে এটি ছিল একটি প্রধানত কৃষি প্রধান অঞ্চল এবং কৃষি প্রধান এই অঞ্চলে মানুষের চিন্তার দিগন্ত ছিল সীমিত এবং এই প্রাকৃতিক ঋতুচক্রের জালে আবদ্ধ থেকে মানুষের যে আকাঙ্ক্ষা সেটাও ছিল সীমিত। এখন প্রগতি জিনিসটা কি সেটা বুঝতে হবে। প্রগতির ধারণা একটি বিশ্বাসের উপরে গড়ে উঠেছে, সেটি হলো প্রগতিবাদে যারা বিশ্বাস করে তারা মনে করে যে অতীতে আমরা যা ছিলাম তার চেয়ে বর্তমানে ভালো আছি এবং বর্তমানের চেয়ে ভবিষ্যৎ আরও ভালো হবে। এই যে আশাবাদ, এই আশাবাদের সাথে এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার আগে এই অঞ্চলে মানুষের মধ্যেই কৃষিপ্রধান সমাজে এই আশাবাদ জেগে ওঠেনি এবং এই আশাবাদ জেগে ওঠার সাথে সাথেই যে আমরা ভবিষ্যতে আরও ভালো করব, সেখানে মানুষের বিশ্বাসের মধ্যে কতগুলি পরিবর্তন আসে। এবং একটি পরিবর্তন হলো যে মানুষ শুধু বিশ্বাসের অথবা শোনা কথার উপর নির্ভর না করে বাস্তববাদী এবং যুক্তিশীল হওয়ার চেষ্টা করে এবং সেখান থেকেই বুদ্ধির মুক্তির ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন গড়ে ওঠে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং শুধু যে যুক্তিবাদী চর্চা না, এই আশাবাদের সাথে একটা দিক জড়িত আছে, সেটা হলো মানবতাবাদ এবং মানুষের প্রতি শ্রদ্ধা, পরম সহিষ্ণুতা, এগুলোর উপরেই গড়ে উঠেছে এখানকার যে অসাম্প্রদায়িকতা বা ধর্মনিরপেক্ষতা।
সমাজ ব্যবস্থা,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইতিহাস যদি পর্যালোচনা করি তাহলে প্রথমে আমার দুজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কথা মনে হচ্ছে। একজন শিক্ষক হলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি অত্যন্ত ধার্মিক লোক ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কিন্তু তিনি সম্পূর্ণরূপে অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব ছিলেন।
অসাম্প্রদায়িক
ডক্টর শহীদুল্লাহকে দেখলে আমাদের যে ধর্মনিরপেক্ষতা, আমাদের যে অসাম্প্রদায়িকতার চেতনা, এটার মূর্ত প্রতীক হলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
ডক্টর শহীদুল্লাহ।
আমি স্যারের ছাত্র
এবং
সরাসরি।
সরাসরি।
আমার ছাত্র হওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু তিনি তখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতেন এবং তাকে আমরা বহুবার বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য শুনেছি। আরেকজনের নাম আমি পড়েছি, তার লেখা পড়েছি, কিন্তু আমি তাকে স্বচক্ষে দেখার কোনো সৌভাগ্য হয়নি। তার নাম হলো প্রফেসর কালিকারঞ্জন কানুনগো।
তিনি হিন্দু সম্প্রদায়ের লোক ছিলেন, কিন্তু তিনি ফার্সি ভাষা খুব ভালো জানতেন এবং তিনি পিএইচডি করেন শেরশাহর উপরে। এবং তখন ঢাকায় অনেক ফার্সি ভাষাভাষী লোক ছিলেন যারা ফার্সি ভালো জানতেন, কিন্তু কালিকারঞ্জন কানুনগোর মতো ফার্সি জানতেন এরকম লোক খুব কম ছিল। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো ভালো সংস্কৃত এবং পালি জানতেন সেই রকম হিন্দুও কম ছিল। এই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, যেখানে মুসলমান শিক্ষক হিন্দু ধর্মের উপরে বিশেষজ্ঞ এবং হিন্দু শিক্ষক ইসলামের উপরে বিশেষজ্ঞ। দার্শনিক গোবিন্দচন্দ্র দেব, তিনি মুসলমান দার্শনিকদের উপরে প্রচুর পড়াশোনা করেছেন এবং তার সাথে আলাপ করলেই সেটা বোঝা যেত।
প্রচুর প্রচুর।
এই ছিল এখানকার শিক্ষকদের অবস্থা। আর ছাত্রদের মধ্যে যদি দেখি, এই শিক্ষকদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু সবসময় যখনই কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ঘটার সম্ভাবনা দেখা দিয়েছে তখন কিন্তু তাকে প্রতিরোধ করার মতো চেষ্টা করেছেন। 40-এর দশকে নজির আহমদ শহীদ হয়েছেন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। এবং এই যে চেতনা, এটা কিন্তু সে 40-এর দশক নয়, 40-এর দশক, 50-এর দশক, 60-এর দশকেও আমরা যখন ছাত্র ছিলাম, মোনেম খানের সময় একবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হয়েছিল এবং মনে আছে যে আমরা বিভিন্ন হলের ছাত্ররা ভাগ হয়ে বিভিন্ন এলাকায় গিয়ে রাস্তায় আমরা টহল দিয়েছি যাতে সাম্প্রদায়িক দাঙ্গা, আপনিও তখন ছাত্র ছিলেন, হ্যাঁ, সাম্প্রদায়িক দাঙ্গা না ঘটে।
50। আমি ছিলাম।
তো এই যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা শুধু কতগুলি তত্ত্ব না, এটা কিন্তু আমাদের জীবনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে। পৃথিবীর বহু বিশ্ববিদ্যালয়ে বহু পণ্ডিত বহু বক্তব্য রেখেছেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকরা তাদের বিশ্বাসের জন্য যে আত্মত্যাগ করেছেন, পৃথিবীর ইতিহাসে তার নজির অত্যন্ত বিরল।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশের স্বাধীনতার সূতিকাগার বলা হয়,
সূতিকাগার।
কথাটা যথার্থ। এবং যদি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত না হতো তাহলে এই অঞ্চলের ইতিহাস কিভাবে লিখিত হতো বলা কঠিন। কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম 1951 সাল থেকে 1956-57 সাল পর্যন্ত।
55।
57 সাল থেকে আমার শিক্ষকতা জীবন শুরু। তো এই 50 দশকে ভাষা আন্দোলন দেখার, তাতে অংশগ্রহণ করার সুযোগ আমার হয়েছে, সৌভাগ্য আমার হয়েছে। আমি অনেক ঐতিহাসিক ছবিও সে সময়টা তুলেছি, হ্যাঁ, অনেক অ্যালবাম হয়েছে।
আপনি তো ছবি তুলেছেন, আপনার ছবি দিয়ে তো অ্যালবাম হয়েছে।
এবং এই আইয়ুব খানের সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে যে সংগ্রামটা, এটা সম্পূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই এর সূচনা। এবং শরীফ কমিশনের যে রিপোর্ট শিক্ষা ব্যবস্থা নিয়ে, সেটার বিরুদ্ধে আন্দোলন, এখান থেকে তার সূচনা। সর্বোপরি এই 50 থেকে 71 পর্যন্ত যে সাংস্কৃতিক আন্দোলন, যে আমাদের সংস্কৃতিকে রক্ষার আন্দোলন, আমাদের হরফকে বাঁচাবার আন্দোলন, যে আমরা আরবি হরফে বাংলা লিখব না, আমরা রোমান হরফে বাংলা লিখব না, আমরা বাংলা হরফে বাংলা লিখে এসেছি, বাংলা হরফেই আমরা বাংলা লিখব, আমরা শুধু উর্দুকে রাষ্ট্রভাষা মেনে নেব না, আমরা উর্দু বাংলা মিশিয়ে জগা খিচুড়ি ভাষা সৃষ্টি হতে দেব না।
লিখব।
এই প্রতিটি ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, শিক্ষকদের যে অবদান, এইটা কিন্তু এ অঞ্চলের ইতিহাসের।
বিরল বিরল,
আগরতলা ষড়যন্ত্র মামলাকে কেন্দ্র করে যে ৬৯-এর গণ আন্দোলনের কথাটা আমরা বলি, এই যে ১১ দফার ভিত্তিতে সমস্ত ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে যেভাবে আন্দোলন শুরু করলো, যার ফলে আইয়ুব খান বাধ্য হলেন আগরতলা ষড়যন্ত্র মামলা তুলে নিতে, বঙ্গবন্ধু এবং অন্যান্যদের মুক্তি দিতে এবং এহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করতে, সর্বোপরি নির্বাচন দিতে।
সেটাও ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তি দিতে,
এহিয়া খান বাধ্য হলো নির্বাচন দিতে, এবং নির্বাচনের যে ফলাফল, যে ফলাফল অস্বীকার করার ফলেই কিন্তু বাঙালিকে ক্ষমতা হস্তান্তর করার যে অনীহা, তার থেকেই কিন্তু আমাদের এই যে অসহযোগ আন্দোলন, প্রথম অসহযোগ আন্দোলন পুরোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজের নেতৃত্বে।
মুক্তিযুদ্ধ,
এবং মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন, সেই মুক্তিযুদ্ধের যে মুজিবনগর সরকার, সে বঙ্গবন্ধু, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, এরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
তাজউদ্দিন,
আপনারা যদি দেখেন যে যারা মুক্তিযুদ্ধে শাহাদাত বরণের জন্য সম্মুখ যুদ্ধে ডেকোরেটেড, তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
ঢাকা বিশ্ববিদ্যালয়,
সুতরাং সেই ৪৮-এর ভাষা আন্দোলন থেকে শুরু করে এবং সাংস্কৃতিক আন্দোলন থেকে শুরু করে এই যে ৬ দফার ভিত্তি রচনাকারী যে টু ইকোনমিক থিওরি যেটা দেয়া হয়েছিল, যে পশ্চিম পাকিস্তানে একটা অর্থনীতি, পূর্ব পাকিস্তানে আরেকটা অর্থনীতি, দুটো সম্পূর্ণ স্বতন্ত্র, এর ভিত্তিতেই তো বঙ্গবন্ধুর ৬ দফা।
তিনিও তো ঢাকা বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং তাকে ওই যে নিম্ন কর্মচারী ধর্মঘটের সময়
ছাত্র হিসেবে
হ্যাঁ, এক্সপেল করে দিল
তিনি এক্সপেল করে দিল, যে তিনি ওই মুচলেখা দিতে বা তিনি ফাইন দিতে অস্বীকার করলেন।
বহিষ্কার করে।
৫ টাকা।
টাকাটা বড় কথা না, এটা সিম্বলিক যে তিনি দিলেন না, যে না আমি কোনো অন্যায় করিনি, আমি দেব না।
উনি নীতিগতভাবে বললেন যে আমি দেব না, অন্যরা কিন্তু দিয়েছিল।
অন্যরা দিয়েছিল, তিনি এক্সেপশন ছিলেন, তিনি দেননি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনীতি, এটা কিন্তু এসেছে অত্যন্ত উঁচু মানের লেখাপড়া এবং গবেষণা থেকে। কাজেই রাজনীতিবিদদের আমরা যেরকম স্মরণ করছি অবদানের জন্য, আমাদের অবশ্যই স্মরণ করা উচিত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মানের শিক্ষক ছিলেন সে ধরনের শিক্ষক ভারতের অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে তখন আনা সম্ভব হয়নি।
আপনার সাথে সম্পূর্ণ একমত যে
আমরা যেন ভুলে না যাই যে সত্যেন বোসের মতো অধ্যাপক এখানে অধ্যাপনা করেছেন।
এখানে ছিলেন।
আমরা যেন ভুলে না যাই যে ডক্টর শহীদুল্লাহ এখানে পড়িয়েছেন এবং এখানে অমিয় দাশগুপ্তের মতো অর্থনীতিবিদ এখানে অর্থনীতি পড়িয়েছেন। তিনি একজন অগ্রগামী অর্থনীতিবিদদের মধ্যে অন্যতম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় প্রত্যেকটি বিভাগে অত্যন্ত উঁচু মানের শিক্ষকতা এবং গবেষণা হয়েছে। সে আমলে যখন সম্পদের অভাব ছিল এবং সহজে অনেক কিছু পাওয়া যেত না, তখনও কিন্তু এরা অত্যন্ত উঁচু মানের গবেষণা করেছেন। এবং এই শিক্ষক যারা ছিলেন তাদের যে ব্যক্তিগত যে মানদণ্ড এবং ব্যক্তিগত চরিত্র, সেটাও অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের শেখার বিষয় রয়েছে।
একটা ঘটনা বলি, ডক্টর মাহমুদ হোসেনের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই, যিনি একসময় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ছিলেন এবং পরবর্তীকালে ভাইস চ্যান্সেলর ছিলেন।
জি।
মোনেম খান যখন গভর্নর হলেন তখন তিনি মাহমুদ হোসেনকে ডেকে নিয়ে গিয়ে কিছু নির্দেশ দিলেন যে এগুলো তোমাকে পালন করতে হবে, অর্থাৎ শিক্ষকদের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে। তিনি ওপেনলি স্টেটমেন্ট দিলেন যে I am not a policeman, এবং তিনি And he resigned, যে রিজাইন দিয়ে তিনি চলে গেলেন।
And he resigned. He resigned.
পরবর্তীকালে স্বাধীন বাংলাদেশে তাকে এনে কনভোকেশনে সম্মান জানানো হয়। তার সেই যে ভূমিকা, স্বৈরাচার বিরোধী ভূমিকার সূচনা কিন্তু ওইটা থেকে, যে I am a teacher, I am a vice chancellor, I am not a policeman.
এবং উনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবেই তার কর্মজীবন শুরু করেছিলেন।
হ্যাঁ, শুরু আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে।
আচ্ছা, একটা জিনিস আমাকে বলেন স্যার, আপনারা দুজনই, এই যে যে একটা বিরাট একটা যে এই যে একটা দীর্ঘ ইতিহাস, প্রশংসনীয় ইতিহাস, গর্ব করার মতো ইতিহাস, এই যে মানবতাবোধ, প্রগতি, উন্নয়ন, একের প্রতি আরেকের সহমর্মিতা, আজকে আমাদের সমাজে এই জিনিসের অভাব কেন?
আমরা সম্ভবত অনেক বেশি বস্তুবাদী হয়ে গেছি এবং আমাদের যে আদর্শবোধ সেটা অনেক কমে এসেছে এবং এই কমে আসার ফলে আমরা মনে করতেছি যে আমাদের লাভ হচ্ছে, কিন্তু আসলে আমরা ব্যক্তিগতভাবেও লাভবান হচ্ছে না, সমাজও লাভবান হচ্ছে না। একে অপরকে বিশ্বাস করে আমরা যে কাজটুকু করতে পারবো, একে অপরকে সন্দেহ করে, একে অপরকে অবিশ্বাস করে সেই কাজ কোনোদিনও আমরা করতে পারবো না।
হুম হুম হুম।
কাজেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস যদি আমাদের কোনো শিক্ষা দেয়, সেটা হলো অন্যের মতের সহিষ্ণু হওয়া, অন্যের সাথে সহযোগিতা করা, একে অপরে মিলে সবাই মিলে একসাথে কাজ করা।
স্যার, আপনার এই যে যে আপনার প্রগতির যে ধারাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে সৃষ্টি করেছিল, এটা কি আপনি মনে করেন এখন এটা একটু হয়ে যাচ্ছে, ম্লান হয়ে যাচ্ছে, নাকি ভিন্ন পথে এগোচ্ছে?
ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে একটা সমস্যা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য, এইটাকে কিন্তু শাসক শ্রেণী সবসময় একটা সন্দেহের চোখে দেখেছে এবং সবসময় একটা বৈরী মনোভাব পোষণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি এবং চেষ্টা করেছে যে তাদের অনুগত শিক্ষক এবং ছাত্র একটা সম্প্রদায় গড়ে তোলার। কিন্তু একটা বিশ্ববিদ্যালয়, সেখানে যেটা কথা বলা হয় একাডেমিক ফ্রিডম, সেটা হচ্ছে যে চিন্তার স্বাধীনতা এবং প্রকাশের স্বাধীনতা, সেইটা যদি না থাকে তাহলে তো সেটা বিশ্ববিদ্যালয়ের নামের উপযুক্ত হতে পারে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্বাধীনতা, এটাকে বারবার খর্ব করা হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চিন্তার, গবেষণার, মত প্রকাশের স্বাধীনতাটা আমাদের ফিরিয়ে আনতে হবে। সেটা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আমরা যারা এর ছাত্র ছিলাম বা শিক্ষক ছিলাম বা এখনো আছি, এটা সবারই কর্তব্য যে আমরা যেন এই বিশ্ববিদ্যালয়ের মহান ঐতিহ্য নিয়ে আমরা যেন গর্ববোধ করি এবং এই বিশ্ববিদ্যালয়ের যে অবদান সেটাকে যেন আমরা বড় করে দেখি এবং আমরা যেন এই বিশ্ববিদ্যালয়ের উপযুক্ত হবার চেষ্টা করি।
স্যার, আপনারা দুজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কৃতি ছাত্র, আপনারা দুজনেই আপনাদের কর্মজীবনে সুপ্রতিষ্ঠিত। এই পর্যায়ে এসে আপনারা দুজনে কি মনে করেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আপনাদের ব্যক্তিগত পর্যায়ে এবং সমবেতভাবে কি করা উচিত?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমি এখনো যুক্ত। এখনো আমি সপ্তাহে একদিন ভাষাবিজ্ঞানে আমি ক্লাস নেই, পড়াই, এবং এটা আমি মনে করি যে এটা আমার জন্য একটা অত্যন্ত গৌরবের কাজ।
পড়ান জি।
বেশ কয়েক বছর আগে অবসর গ্রহণ করেছি, কিন্তু এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমার সেই সম্পর্ক, বিশেষ করে ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্ক, শিক্ষকদের সঙ্গে সম্পর্ক, যাদের অনেকে আমার ছাত্র, সেটা এখনো অটুট রয়েছে। এবং আমার মনে হয় যে আমাদের বিভিন্ন যে শক্তি, তারা যদি এই বিশ্ববিদ্যালয়ে প্রতিকূলতা সৃষ্টি না করেন, তারা যদি এই বিশ্ববিদ্যালয়কে স্বাধীনভাবে গড়ে ওঠার সুযোগ করে দেন, সেটা তাদের জন্যও মঙ্গল হবে, দেশের জন্যও সেটা মঙ্গল বয়ে আনবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্বন্ধে যে কথা হচ্ছে সেখানে আমাদের মনে রাখা দরকার যে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশে দুই ধরনের বিশ্ববিদ্যালয় আছে। আমরা বলি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়। মার্কিন যুক্তরাষ্ট্রে সরকারি বিশ্ববিদ্যালয় একটি, আর এক ধরনের বিশ্ববিদ্যালয়, আরেক ধরনের বিশ্ববিদ্যালয় হলো ওই প্রতিষ্ঠানের ছাত্রদের বিশ্ববিদ্যালয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় মার্কিন সরকার চালান না, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় চালান হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের যারা প্রাক্তন ছাত্র তারা, এবং তারা
অ্যালামনাইরা।
সবই আইভি লীগ ইউনিভার্সিটি, সবই আপনার।
চালান এবং তারাই অর্থের যোগান করেন এবং তারাই কি হবে ভবিষ্যতের স্বপ্ন দেখেন। তো আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো সরকারি বিশ্ববিদ্যালয় রয়ে গেছে। এখানে আমার মনে হয় যে ছাত্রদের, পুরনো ছাত্রদের যারা পাশ করে যাচ্ছে তাদের আরও সক্রিয় হওয়া উচিত এবং সেই সক্রিয় হওয়ার উদাহরণ হতে পারে যে তারা বিশ্ববিদ্যালয়ের জন্য বিভিন্ন স্কলারশিপ, বিভিন্ন প্রফেসরশিপ এগুলো ইনস্টিটিউট করার কথা চিন্তা ভাবনা করতে পারেন এবং বিশ্ববিদ্যালয়ের কর্মকাণ্ডের সাথে যত বেশি পুরনো ছাত্র সম্পৃক্ত হবে তত বেশি বিশ্ববিদ্যালয় শক্তিশালী হবে।
ধন্যবাদ স্যার আপনাদের। আসুন আজকে আমরা এই অনুষ্ঠান থেকে তিনজন অ্যালামনাই এই স্লোগান দিয়েই আমাদের অনুষ্ঠান শেষ করি। দর্শক, আমাদের আজকের পর্ব এখানেই শেষ। আপনাদেরকে ধন্যবাদ, ধৈর্য সহকারে এতক্ষণ শুনেছেন।